Hello students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আমি তোমাদের সঙ্গে মনোরঞ্জন স্যার। আজকের ক্লাস সিক্সের হিস্ট্রি সেকেন্ড ইউনিটের প্রশ্নপত্রের উত্তর আলোচনা করা হচ্ছে। Class 6 second unit history প্রশ্নের উত্তরগুলো আলোচনা করা হচ্ছে। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট আছে, এইগুলো থেকেই তোমরা বেশিরভাগ কমন পাবে। এছাড়া সেকেন্ড ইউনিটের কী ধরনের প্রশ্ন হয় সে সম্পর্কে তোমাদের ধারণা হয়ে যাবে। তো প্রথম যে প্রশ্নটা আছে দেখো, পাঁচটা এক নম্বরের প্রশ্ন আছে, যেটা প্রথমে আছে দক্ষিণ ভারতের একমাত্র জনপদের নাম কি? অসমক। অ যন্ত্রশয় ম ক, অসমক। দক্ষিণ ভারতের একমাত্র জনপদের নাম কি? অসমক। গৌতম বুদ্ধ কবে দেহত্যাগ করেন? গৌতম বুদ্ধ কবে দেহত্যাগ করেন? 486 খ্রিস্টপূর্বাব্দে। এটা খেয়াল রাখবে, খ্রিস্টপূর্বাব্দে, খ্রিস্টাব্দে না, খ্রিস্টপূর্বাব্দে। শকাব্দ গণনা কবে থেকে শুরু হয়? এটা 78 খ্রিস্টাব্দ থেকে, 78 খ্রিস্টাব্দ থেকে। মৌর্য বংশের শেষ রাজাকে? বৃহদ্রথ। বানানগুলো ঠিক করে লিখতে হবে, বৃহদ্রথ। সপ্তশতী গ্রন্থের রচয়িতাকে? না রাজা হাল। সেই রাজা হাল কোথাকার রাজা? না সাতবাহন রাজা, সাতবাহন বংশের বা সাতবাহন রাজা হাল। সপ্তশতী গ্রন্থের রচয়িতাকে? সাতবাহন রাজা হাল, বা শুধু রাজা হাল লিখলেও চলবে। জৈন ধর্মের মোট, এবার শূন্যস্থান পূরণ পাঁচটা, মোট কতগুলো তীর্থঙ্কর ছিল? না 24 জন। ইন্ডিকা গ্রন্থের রচয়িতাকে? মেগাস্থিনিস। বানানগুলো ঠিক করে লিখবে, মেগা গয়াকার, মেঘা না মেগা। সাতবাহন বংশের প্রথম শাসককে? শ্রীমুখ। শ্রীমুখ, যন্ত্রশ্রী ময়াসু ক। বানানগুলো বারবার বলছি, বানানগুলো লিখবে। ওয়ার্ড শব্দের, ওয়ার্ড কথার মানে হলো কি? শহর। ওয়ার্ড কথার মানে কি? শহর। দ্বিতীয় চন্দ্রগুপ্তের শাসনকালে রূপার মুদ্রার নাম কি ছিল? রূপক। র দীর্ঘ উপক, রূপক, রূপক। এবারে শূন্যস্থান না, এবার এমসিকিউ উত্তরগুলো তিনটি আছে, তার মধ্যে বেছে নিতে হবে। প্রথম বৌদ্ধ সঙ্গীতে সভাপতি কে ছিল? মহাকশ্যপ। মহাকশ্যপ প্রথম বৌদ্ধ সঙ্গীতের সভাপতি ছিলেন মহাকশ্যপ। মহাজনপদগুলি গড়ে উঠেছিল খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে। জেলা প্রশাসনকে কি বলা হয়? জেলা প্রশাসনকে বলা হয় আহার, আহার। এবার তিন চারটি বাক্যে উত্তর দিতে বলেছে, 2 নম্বর করে তিনটি প্রশ্নের উত্তর করতে হবে। কি কি কারণে মগধ শেষ পর্যন্ত অন্যান্য মহাজনপদগুলির থেকে শক্তিশালী হয়ে উঠেছিল তা লেখ। এটা লিখবে, বইতে পেয়ে যাবে তোমরা। কুষাণ কারা বা কাদের বলা হতো এটা পেয়ে যাবে, 87 পৃষ্ঠাতে পেয়ে যাবে। এরপরে বানভট্ট রচিত হর্ষচরিতের ঐতিহাসিক গুরুত্ব আলোচনা করো। হর্ষচরিত পেয়ে যাবে বানভট্ট, এবং প্রশ্নও আসে হর্ষচরিত কার লেখা, একটা প্রশ্নও আসে, তখন হবে বানভট্ট। টিকা লিখো সুদর্শন হ্রদ, ভীষণ ইম্পর্টেন্ট আছে, টিকা লিখো সুদর্শন হ্রদ। এটা তোমরা তোমাদের টেক্সট বইতে 103 পেজে পেয়ে যাবে, টেক্সট বইতে সুদর্শন হ্রদ 103 পেজে পেয়ে যাবে। এবার একটু বড় প্রশ্ন দুটো লিখতে হবে। ত্রিপিটক কি, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। কনিষ্কের মূর্তি এটাও আছে, তবে ত্রিপিটকটা ভীষণ ইম্পর্টেন্ট। মৌর্য সম্রাটরা গুপ্তচর কেন নিয়োগ করতেন, এটাও আসতে পারে, ত্রিপিটকটা ভীষণ ইম্পর্টেন্ট। তো এই ধরনের প্রশ্ন আসে বন্ধুরা। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, তোমরা কিন্তু চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা, আর লাইক ও কমেন্ট করতে ভুলো না। শুধু ইতিহাস নয়, তোমাদের অঙ্ক, বিজ্ঞান, ভূগোল সমস্ত বইয়ের সাজেশান উত্তর সহ দেওয়া হয়েছে এবং এইভাবে ভালো ভালো স্কুলের প্রশ্ন উত্তর সহ দেওয়া হয়েছে। তোমরা আমার ইউটিউব চ্যানেলে সার্চ করে দেখে নাও, এখান থেকে তোমরা কমন পাবে বা এই ধরনের প্রশ্ন আসবে। তো বন্ধুরা, ইউটিউব চ্যানেলটি ফলো করতে থাকো এবং 5 থেকে 10 পর্যন্ত শুধু অঙ্ক নয়, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান সমস্ত বই সাজেশান উত্তর সহ এবং ভালো ভালো প্রশ্ন উত্তর সহ দেওয়া থাকে এবং চ্যাপ্টার ওয়াইজ উত্তর, অঙ্ক এবং বিজ্ঞান টিজ্ঞান আলোচনা করা হয়। তাই সাবস্ক্রাইব ও শেয়ার করলে সবার উপকৃত হবে। সবাই ভালো থেকো বন্ধুরা, সবার সেকেন্ড ইউনিট ভালো হোক পরীক্ষা। জয় হিন্দ, বন্দে মাতরম।